সুপ্রভাত বন্ধুরা, দেখো সকালবেলা উঠেই চা খাওয়া হয়ে গেছে, তারপরে এখন দুধটা ফুটিয়ে নিয়েছি, দুধ কলা আর রুটি খাবো। দুধ কলা বললেই মনে পড়লো কি বলতো, সেই বলে না দুধ কলা দিয়ে কালসাপ পুষছি, সেরকম একটা মনে হলো। যাই হোক, আজকে না একটু নেমন্তন্ন করতে বেরোবো, তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নেবো, তারপরে বেরোবো। আমার কথা বললো যে তোমার বন্ধুদের তুমি গিয়ে বলবে, তো আমি মনে মনে ভাবলাম ঠিক আছে আমি যাব, আর আশেপাশের দুই একজন তাদেরও বলতে যাব।
দিন ধরে বলছিলে, হ্যাঁ এই ট্যাংরা, পেট ভর্তি ডিম,
হুম, এই ট্যাংরাটা খেতে খুব ভালো লাগে। হুম, এটা ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ একদম ঠিক আছে।
এ বাজারে ছোটো ছোটোই হয় বাজারে, আজকে একটু বড় পেলাম, এরকম এরকম সাইজ, এরকম সাইজেরই হয়।
হ্যাঁ ভালো, খুব এই ট্যাংরাটা স্বাদ ভালো।
চলো তাহলে আমার হাত করলাম যেমন ধুয়ে দিই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
না আমি তুমিই ধো।
না এই কাজটা ওর। মাছ ধুতে ধুতে যদি কোনো সময় মাছ লাফিয়ে ওঠে, মানে এই মাছের কথা বলছি না, তাই তো আমি সেখানেই মানে হার্ট ফেল।
কই টইগুলো, কই ফইগুলো লাফিয়ে উঠতে পারে।
কই কেন, অনেক সময় তেলাপিয়াও না, হ্যাঁ হ্যাঁ তেলাপিয়াও অনেক সময় জ্যান্ত থাকলে লাফিয়ে ওঠে।
হুম, তেলাপিয়া ওই কইয়ের জাত তো,
একবার এরকম বাবা এনে দিয়েছে, বলেনি জ্যান্ত মাছ, আমি ধরেছি সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছি।
কাটার পরেও থাকে জানতো।
হ্যাঁ আমি তারপরে আমি কিছুতেই আমি মাছ বাজার মাছটা ছেড়ে দিতেই হবে সেই দিন, কিছুতেই আমি মাছটা যে আমি ধরবই না। দেখো এটা ধরো ধুয়ে দিচ্ছে, আজ এই ট্যাংরা হবে, এটা তো বুঝেই গেছো। Good morning. এখন যাচ্ছি হচ্ছে এই আমাদের পাশে যে অমিতাদি, অমিতাদিকে নেমন্তন্ন করতে। আর দুই একটা আর কি এই আশেপাশে যারা আছে তাদের মধ্যে দুই একজনকে করব। আমি তো বেশি একটা যাচ্ছি না, কিন্তু এই অমিতাদি যেহেতু আমাদের নিচে ভাড়া থাকে তাই ওদের বাড়িতে যাচ্ছি। আর অমিতাদির পাশে ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটেও কয়েকজন শোবে টোবে, সেটাও বলবো, ফাঁকা আছে ফ্ল্যাট, সেই সব কথা টথা বলবো। আর কাকুলির বাড়িতে যাবো কি না, এখন তো কাকুলির বর নেই, কাকুলির বর যখন থাকবে তখন নয় কাকুলির বাড়িতে যাবো, সন্ধ্যের দিকটাই আর কি যেতে হবে। আর তন্ময়দা, প্রভাসদা এদের বাড়িতে যাব, এটা আর কি মনে করছি। রান্নাবান্না এখনও কিচ্ছু শুরু করিনি, ট্যাংরা মাছ এনেছে, নুন হলুদ মাখিয়ে এখন ফ্রিজে চালান করেছি, এসে শুধু ওইটা রান্না করব। আর তার আগে দু চারটে নেমন্তন্ন সারবো। আর প্যান্ডেলের লোক আসবে হয়তো খুব সম্ভবত বারোটার সময়, দেখে যাবে, কেননা আমাদের বাড়িতে কিছু তো মানে কিছুটা অংশ প্যান্ডেল তো করতেই হবে, গেট করতে হবে, যেহেতু বাড়ি গেট করতে হবে, তাই একটা ছোট্টখাট্ট প্যান্ডেল আর গেট একটা হবে। তো চলো সেরে আসি। আমি এখন প্রভাস দাদের বাড়িতে এসেছি, আর প্রভাস দা একটা সুন্দর জিনিস করেছে, সেটা খাবো, তবে এতগুলো খাবো না, একটা খাবো। আর সকাল সকাল কোল্ড ড্রিঙ্কস, আমের লাড্ডু নাকি আমের আমের লাড্ডু, আর এই যে কোল্ড ড্রিঙ্কস, এতটা কোল্ড ড্রিঙ্কস দিও না, আমি কোল্ড ড্রিঙ্কস বেশি একটা খাই না। এদিকে আদর খুব চেঁচাচ্ছে।
এই তোর এত চার জন্য কি আছে রে?
আমি এখন এই যে বৌদির বাড়িতে এসেছি, আর বৌদি এখন আম কেটে নিয়ে এসছে। তন্ময় দাদের বাড়ি ঘোরা হয়ে গেছে, সেখানে ব্লগ করিনি, আর এখানে ব্লগ করছি। আর কি বলবো, ফোনে ফোনেও কথা হচ্ছে, তো অনেকটা বেলা হয়ে গেছে, রান্না বান্না কিছু করিনি।
হ্যাঁ চিন্তা করো,
শুধু আমি কিছু দিতে পারলাম না।
বাবা আমার ঘরে তো তাও পাবেন না গেলে। আজকে আর আজকে আর খাবো না বাড়িতে গিয়ে।
আগে খাওয়া যাবে না।
হ্যাঁ এখন এসেছি বোধনদার বাড়িতে।
যদি না যাও, মানে সব যদি না আসে,
এই যে সুভা বৌদির বাড়িতে এসেছি। সুভা বৌদি কি বলছিলেন বলুন? এই যে সকালবেলা এই এখন ব্লগ দেখছিলেন।
ও আমি এখনই ব্লগটা দেখছিলাম, ওই মাছের ডিমের বড়া দিয়ে সর্ষে বাটা দিয়ে, আবার তারপরে সঙ্গে সঙ্গে শ্বশুরিরে শঙ্করীকে দেখছি।
হুম, হ্যাঁ, আর দে সঙ্গে সঙ্গে শ্বশুরে শঙ্করী ভাবছেন ব্লগ থেকে বেরিয়ে এলো নাকি?
আমি ভাবছি ব্লগ থেকেই চলে এলো শঙ্করী। আমি এই দেখছিলাম, দেখতে দেখতে দেখছি চার্জটা কমে গেল, ভাবলাম নিয়ে একটু চার্জটা দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তোমারটা যা শেষ হলো, তুমি বোনের বাড়ি গেলে ওই সবগুলো দেখলাম, দেখে টেকে ভাবলাম চার্জ দিই, চার্জটা কমে গেছে, এবার রান্না করে যাবো।
আচ্ছা,
বলতে বলতে দেখছি আমার শঙ্করী এসে হাজির।
ওর বাড়িতে যাচ্ছি।
ওইখান থেকেই সরাসরি চলে এসেছি, এই মোবাইল থেকে চলে এসেছি আমি।
ওই ওই ওখান থেকে মোবাইল
রথের পাঁপড় ভাজা আগেই খেয়ে নিচ্ছি না।
রোদ আসছে, বয়ে যাচ্ছে।
হ্যাঁ, পাঁপড় ভাজা আগেই খাওয়া হয়ে যাচ্ছে।
পাঁপড় ভাজার সঙ্গে জিলিপি দিলে তবে তো হতো। আমি দেখছি শঙ্করী ঢুকছে, এটা দেখলাম একটা।
আমরা এখন এই যে দাদা বৌদিদের বাড়িতে এসেছি, আর কার্ডটা দিতে গেছি। দাদা এখন বলছে যে না গেঞ্জি পরা আছি, এই অবস্থায় কার্ড নেওয়া যাবে না, একটু সেজে গুজে নিতে হবে। তো কি সেজেছে একটু দেখাই। বলছে গেঞ্জি গায়ে দিয়ে বিয়ের কার্ড নেওয়া যাবে না।
নেমন্তন্ন গ্রহণ করে
কিন্তু আমি তো একদম সেজে গুজে বেরোইনি। আমাকে যেমনি একজন বলছে বিয়ের নেমন্তন্ন করতে বেরিয়েছো, সেজে গুজে বেরোওনি কেন?
না। কোন একটা জায়গায় মেনু কি ছিল না, প্রথমে কি দিয়ে শুরু আর রাবড়ি দিয়ে শেষ,
আমি যে
মাছের মাথা দিয়ে শুরু,
মাছের মাথা দিয়ে শুরু, রাবড়ি দিয়ে শেষ, সেই মণিকণ্ঠা।
মুড়ি মুড়িঘণ্ট দিয়ে শুরু, তারপরে মিষ্টি রাবড়ি দিয়ে শেষ।
তো কার্ড দিতে গিয়ে এই নেমন্তন্নটা পেয়েছিল, সেটা ছেড়ে দিয়ে আমার গরিবের এখানে এসছে।
বৌদি আবার কোথায় গেল কে জানো।
ওর মাংস একটু নিয়ে যাও বাড়িতে, আমার রান্না বান্না হয়নি এখনো, রান্না চাপানোই হয়নি।
হুম
হ্যাঁ আমি রান্না করতে করতে মাছ নিয়ে এলো, আমি বললাম যে আগে এগুলো করে আসি, কেননা বৃষ্টিও থাকছে প্রত্যেক দিন, তারপর নিজের শরীরটাও খারাপ থাকছে, ওই সব করে আমি বললাম যে না করেই আসি, কথাও বলতে হবে একটু।
হুম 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 হুম
বলতে বলতেই এত বেলা হয়েছে। আর সবার বাড়িতে গেছি, এ কোল্ড ড্রিঙ্কস ও আমপানা এসব খাওয়াতে খাওয়াতে পেট একদম টইটুম্বুর হয়ে গেছে।
ওটা বলো বেশিক্ষণ থাকবে না, জল হয়েছে
জল জল
আচ্ছা, দুপুরে দুপুরে
চিন্তা নেই।
আবার বৌদি কেক। আজকে আমি আর রাঁধবই না।
কে কে বলেছে যে রোজই তোমাকে খেতে হয়?
নটুর জন্য রাঁধতে হবে,
হ্যাঁ,
হ্যাঁ এই যে
নটুর জন্য রান্না করতে হবে। নটুর
নোটুর জন্য।
প্রত্যেক বাড়িতে অল্প অল্প খেয়েছি, খেতে খেতে মানে পেট ভর্তি হয়ে আছে, মানে রান্না চাপাইনি ভাগ্যিস।
নটুর বাড়িতে বললে রান্না করতে হবে না, একটু মাংস আছে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
রান্না এক দরকার নেই, কিছু দরকার নেই।
ঘড়ির কাঁটায় দুটো দশ বাজে। সকাল থেকে অনেকগুলো নেমন্তন্ন সারা হলো, আর সবার বাড়িতে একটু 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 করে, এটা যেখানেই যাচ্ছি খালি মুখে যাওয়া যাবে না, খালি মুখে যাওয়া যাবে না, একটু একটু করে খেতে খেতে অনেকটা খাওয়া হয়ে গেছে। ওই জন্য এখন আর সেরকম কিছু খাবো না, নটু ডগ ফুডস খাবে। আর সন্ধেবেলা তাড়াতাড়ি করে ওই মাছ আর ভাত করব। সেই জন্য এখন মানে রান্না করলেও খেতে পারবো না, একটু একটু করে খেতে খেতে ধরো পেটটা তো একটা, তারপর ব্রেকফাস্ট করেই বেরিয়েছি, যার জন্য মানে একদমই এখন খাওয়া যাবে না। তো চলো এখন স্নান টান করবো, নটুকে খালি খাইয়ে দেবো, সন্ধেবেলা মাছ বের করে রান্না করব। এখন আমি এই পাশের বাড়ি মঙ্গলদ্বীপ, মানে যে আমাদের এই সম্বন্ধটা ঠিক করেছে তার তাদের বাড়িতে যাচ্ছি। আর ওর জন্য আমি একটা পাঞ্জাবি কিনেছি, ওটা আমি ওকে দেবো, গিফট করবো। হ্যাঁ, নাম লিখে রেখেছি মঙ্গলদ্বীপ। ওর জন্য তো এই পাঞ্জাবিটা কিনেছি, পাঞ্জাবিটা আমি ব্লগে দেখিয়েছি তাই আর দেখালাম না। সকাল থেকে যে খাইনি একটুও মনে হচ্ছে না, এতটুকু মনে হচ্ছে না, এটা ওটা সেটা খেয়ে খেয়ে এখন যাই দিনের দিন একটু করে চলে আসি।
আমি নিচে দাঁড়া।
নেমন্তন্ন করে আসা হলো মঙ্গলদ্বীপের বাড়িতে। এখন ডেকোরেটরের লোক এসছে, প্যান্ডেল হবে, ছাদে তো প্যান্ডেল হবে, ওই জন্য কথা বলে আমি আবার ছাদে যাব এখন। বেশিক্ষণ বসতে পারলাম না ওদের বাড়িতে, আর রত্না একটু ব্যস্ত ছিল, ওই জন্য মানে তাড়াতাড়ি করে চলে এলাম। মানে রত্না বেরিয়ে গেছে, ওর খুব শ্বশুর মানে শ্বশুর খুব শ্বশুরের হাতে দিয়েছি, পাশের বাড়ি মানে ওর শাশুড়ি শ্বশুর একদম মানে ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ। শাশুড়ি তো আমাকে দেখে চিনতে পারছে না, তারপর অনেকক্ষণ চিন্তা করে টোরে বললো যে পাশের বাড়ির। হ্যাঁ, যাই হোক, আমি খুব শ্বশুর, রত্না বললো ওরা তো বুঝতে পারবে না, খুব শ্বশুরের কাছে বলে যাও, তো খুব শ্বশুরের কাছে বলে গেলাম, বলে এলাম আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। ভেবেছিলাম রাত্রেবেলা মাছ ভাত করবো, কিন্তু আমার কথা বললো যে মাছ ভাত খাবে না, বললো যে হ্যাঁ আলু পটল। রাত্রেবেলাটা আমরা একটু মাছ টাছ এগুলো একটু অ্যাভয়েডই করি, তো বা ভাত খেতেও একটু মানে খুব একটা পছন্দ করি না, সেই জন্য বললো যে পটল, আমি মানে ফ্রিজে পটল ছিল, পটল ছিল, পটল কেটে দিল, আর আলু ওই কেটে দিল। আমি এখন রান্না করছি, ও আরেক জায়গায় নেমন্তন্ন করতে যাবে, আর আমি ততক্ষণ আমি বললাম তাড়াতাড়ি করে তুমি ওটা করে আসো, আমি এদিকে তরকারি রুটি তরকারিটা করে নিচ্ছি। তো যাই হোক, এখন রুটি তরকারি করা হবে, একদিকে রুটি করবো আর একদিকে এই তরকারি চাপাবো। একদম সিম্পল তরকারি, রুটির সামান্য একটু কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন এই দিয়ে তরকারি।
এতে ওই অতিরিক্ত মশলাপাতি দিয়ে এরকম না, সিম্পল রান্না আর কি। আমরা সাধারণত যা খাই, আর এই একটা তরকারি আর রুটি। এমন নয় যে অনেক কিছু রান্না করে সকাল থেকে রান্না করিনি বলে এবেলা অনেক কিছু করে খাবো, এরকম না। জাস্ট রুটি, নিরামিষ আলু পটলের তরকারি। আর তরকারিও না, চচ্চড়ি। এটা আমার শাশুড়ি মা করতো না, শুকনো শুকনো হয় বা একটু রস রস হবে আর কি, যে অনেকটা ঝোল হবে বা একদম ড্রাই হবে এরকম না, একটু রসা রসা মতো হয়। এখন এইটা করে নিই। হাত চুলকাচ্ছে বাবা, কি পাবো রে বাবা, এই মুহূর্তে আমার কিছু পাওনা নেই।
ডানা তুলেছিল মেয়েদের যাবে।
ও ডানা চুলকাচ্ছে মানে যাবে আর কি, খসবে কিছু। চলো রান্নাটা করে নিই। নটু এত সুন্দর ওই নিজের খেলনাটা নিয়ে খেলে না, কি বলবো, নিজে নিজেই আওয়াজ করে আর মজা পায়। এখন দেখো রেগুলার ব্লগ দিতে আমি পারছি না, একদিন দুদিন ছাড়া ছাড়া ব্লগ দিচ্ছি। ব্লগ করলেও না কি হচ্ছে, এডিট করতে পারছি না। এডিট করতে তো প্রচুর সময় লাগে, যে সময়টা ধরো আমার খুব অভাব হয়ে দাঁড়িয়েছে। এখন তাড়াতাড়ি করে রুটি খাবো, খেয়ে ঘুম লাগাবো। সকাল থেকে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি এরকমই চলেছে। ব্লগ তো দেবো, তবে একটু দেরি করে আসতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আজ করবো কাঁঠাল বিচির ভর্তা। এখন প্রেশার কুকারে কাঁঠাল বিচিগুলোকে সেদ্ধ চাপিয়ে দিচ্ছি। দেখো ধনে পাতা ভিজিয়ে দিয়েছি। ধনে পাতার এই যে গোড়ার মধ্যে ভীষণ মাটি থাকে, তো ভিজিয়ে রাখলে কি হয়, এই মাটিটা বেরিয়ে যায়। সঙ্গে কাঁচা লঙ্কা, ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে করবো ট্যাংরা মাছ। কাঁঠাল বিচিগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, এখন জলটা ঝরিয়ে নিলাম। কাঁঠাল বিচির উপরের যে এই যে লাল রঙের খোসাটা আছে না, এই খোসাটাও আমি ছাড়িয়ে নিই। অনেক সময় পেটের অসুখ করতে পারে, ওই জন্য এই খোসাটা ছাড়িয়ে রান্না করলে পেটের অসুখ করে না। আর কাঁঠাল বিচি খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, কিন্তু অনেক সময় বিভিন্ন কারণে অসুখ করে, পেটের অসুখ বিশেষ করে। আর এ দেখো দুধটা ফুটিয়ে নিয়েছি। আজকে অবশ্য দুধ খাবো না, আজকে চা খাবো, মনে মনে ঠিক করেছি। আজ রোজ রোজ দুধ খেতে ইচ্ছা করে না। এদিকে দেখো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, রসুন ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর একটু পেঁয়াজ রেখে দেবো, সেটা তরকারির সাথে, এই যে কালকেকার তরকারিটার সাথে একটু পেঁয়াজটা মিশিয়ে নিলাম। আর এইখানে দেখো কাঁঠাল বিচিগুলো ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে রসুন ভেজেছি, লঙ্কা ভেজেছি। এগুলো পরে আমি তোমাদের দেখাচ্ছি কি করব।
আর এখন ধরো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে রান্নাবান্না সারবো। আর আজকে হচ্ছে বউ বিশ্ব যোগা দিবস। বৌদি সকালবেলা ফোন করেছিল, শঙ্করী একটুখানি এসো না, একটু মানে বৌদি যোগা করবে, কম্পিটিশানে নাম দিয়েছে, দেখতে যাওয়ার জন্য। সকালবেলা উঠে আমিও কিন্তু অফ ক্যামেরায় এক্সারসাইজ করেছি, যেটা ক্যামেরা বন্দি করা হয়নি। এদিকে দেখো ধনেপাতা কাঁচা লঙ্কাটা পেস্ট হয়ে গেছে। কড়াইয়ে সর্ষের তেল, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর ওই যে ধনেপাতা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মাছগুলো আগেই ভেজে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় করেছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে ধনেপাতা ট্যাংরা করছি, খেতে খুব ভালো হয়, করে দেখো কিন্তু খুব ভালো লাগবে। দেখতেও একটু গ্রিন গ্রিন মতো হবে। এর মধ্যে আমি হলুদ কিন্তু দিইনি, আর সামান্য নুন দিয়ে ধনে পাতাটা বেটেছিলাম। এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে। এখন এটা ফুটে উঠলে তারপরে মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেবো, আর একটু কাঁচা সর্ষের তেল দেবো, ব্যাস এতটুকু। আর আজকে তেলটাও ভীষণ কম ছিল, মানে তেলটা ফুরিয়ে গেছে, আনা হয়নি। আর আমার কর্তাও ছোটাছুটি করছে, যার জন্য মানে বলেছি, লিস্ট দিয়েছি, কিন্তু সেই লিস্ট লিস্টের মতোই পড়ে আছে। দোকান থেকে তো আনতে হবে, সেই লিস্টটা দেবে তবে না দোকানদার দেবে জিনিস। তো দেখো এই কোনো রকমে কাজ চালিয়ে নিয়েছি, একদিকে ভালোই হয়েছে, অল্প তেলে খাওয়াটা হলো আর কি। আমার কর্তা খুব খুশি হয় অল্প তেলে রান্না করলে। এদিকে দেখো যে কাঁঠাল বিচিটা আমি মিক্সি জারে দিয়ে পেস্ট করেছি। শিলে পেস্ট করলে খুব ভালো হয়, কিন্তু আমি সত্যি কথা বলতে কি শিলটা আজকে পাতলাম না, ইচ্ছা করলো না। আর মিক্সিতে দিয়েই পেস্ট করে নিয়েছি। নুন, শুকনো লঙ্কা, রসুন এগুলোকে সব ডলে ডলে মাখিয়ে নিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে মাখিয়ে তারপরে কাঁঠাল বিচির সাথে মাখিয়ে নেবো। ব্যাস কাঁঠাল বিচির ভর্তা হয়ে গেল। একটু ডাল হলে ভালো হতো, তবে শুকনো শুকনোই খাবো এটাই মনে মনে ঠিক করেছি। কেননা সত্যি কথা বলতে কি মানে মাসকাবারি বাজারটা লিখেছি কিন্তু এনে দেয়নি, ও ছোটাছুটি করছে। খুব অল্প কলাইয়ের ডাল ছিল, কিন্তু এর সাথে না কলাইয়ের ডালটা অতটা ম্যাচ করবে না, যার জন্য কলাইয়ের ডালটা আর করলাম না। আর এর মধ্যে দেখতেই পাচ্ছ কতটুকু সর্ষের তেল দিলাম, পেঁয়াজ ভেজেছিও খুব কম তেলে। তো এই করেই আর কি আজকের দিনটা আমার চলে গেল। কালকে মাছ এনেছে আর সেই মাছ আজকে রান্না হলো। তো যাই হোক, এই হচ্ছে দুই পদ, দুটো পদই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে ট্যাংরাটা যা হয়েছে না, তোমাদের কি বলবো, মানে সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম সামান্য তেল সামান্য মশলা দিয়ে এই যে ট্যাংরা, এর মধ্যে কোনো গুঁড়ো মশলা নেই কিন্তু, জাস্ট ধনে পাতা আর কাঁচা লঙ্কা। আর কাঁঠাল বিচির ভর্তা সেটা কি বলবো, একটু ডাল হলে সত্যি ভালো হতো, কিন্তু হলো না যখন, আর কি করা যাবে, এই দিয়েই চালিয়ে নেব। আমাদের কি বলতো এরকম হয় অনেক সময় ঘর সংসার করতে গেলে এটা ফুরিয়ে যায়, ওটা ফুরিয়ে যায়। যেহেতু সব কিছু পরিষ্কার করা হচ্ছে না, আমি ভাবছিলাম পরিষ্কার করে একবারে সব জিনিস আনবো, এনে তারপরে ভরবো। সেই জন্য আমার কর্তাকে লিস্টটা করে দিয়েছি, অনেক দিন হয়েছে, কিন্তু ও এই কাজ আর ওই কাজ করতে করতে আনেনি। কাল সর্ষের তেল না হলে রান্না হবে না, এরকম একটা ব্যাপার। একদম এরম বাড়ন্ত করে খেতেও নেই, কিন্তু কি করব, বললে তারপরে নিয়ে আসবে, তাড়া দিতে হবে। এখন দেখো আমি এই যে বৌদিদের যোগা কম্পিটিশানে চলে এসেছি। বৌদি কিন্তু মানে ভীষণই সুন্দর, মানে বৌদি এখানে বলতে বাধা নেই, কেননা বৌদি সর্বসমক্ষেই বলেছে বৌদির বয়স সাতষট্টি বছর। সেই সাতষট্টি বছর বয়সে বৌদি এত সুন্দর যোগা করছে, এত সুন্দর বডি ফিট, যেটা কিনা ভাবা যায় না। আর বৌদি কম্পিটিশানে নাম দিয়েছে, আমিও খুব খুশি। ওখান থেকে এসে তারপরে এখন চা বিস্কুট খাবো। আর একটু পেস্তা এনেছে, সেটাও কদিন হয়েছে এনেছে, খাবো খাবো করে আর খাওয়া হয়নি। তো আজকে আমার কর্তাই চাটা করে নিয়ে এলো, এখন পেস্তা চা বিস্কুট খাবো। এখন দেখো ঘড়ির কাঁটায় কটা, চারটে পঁচিশ বাজে। এসে চাটা খাওয়া হলো। আজকে বৌদি আর কি বলেছিল যে বৌদি আসলে ছেলেরা তো বাইরে থাকে, বলছিল একটুখানি এসো ভিডিও করে দিও, ছেলেদের কাছে পাঠাবো। তো ওই জন্য খাওয়া দাওয়া করে তারপরে গেছিলাম। আর আজকে মাছটা যা হয়েছে না, সুপার সুপার, কোনো মশলাপাতি ছাড়া দারুণ হয়েছে, করে খেয়ে দেখো ভালো লাগবে। কাঁঠাল বিচির যে ভর্তাটা সেটাও খুব ভালো হয়েছে, আর এটাও ভালো হয়েছে। আর এখন এই তো চা খেলাম এসে, এলাম কটায়, চারটে সোয়া চারটেয় এসছি। আর তারপরে একটু চা খেলাম, একটু রিল্যাক্স করলাম। এখন কালকে থেকে ব্লগটা শুরু করেছি, আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি। সকাল থেকে ক্যামেরা ধরবার সময় হয়নি, তার কারণ হুড়োহুড়ি করে রান্নাবান্নাটা করলাম, ঘরের মানে পয় পরিষ্কারের কাজ করলাম, করে টোরে তারপরে আবার ছুটলাম। প্রথমে না খেয়ে গেছিলাম, পৌনে একটার সময় বৌদি বলছে পৌনে একটায় শুরু হয়ে যাবে। তারপরে পৌনে একটার সময় গেলাম, বৌদি বললো যে না এখনও অনেক দেরি আছে, বরং তুমি খেয়ে আসো। তারপরে আবার খেয়ে দিয়ে গেলাম। যাই হোক, মানে বৌদি ভালোই করেছে, আশা করছি বৌদি প্রাইজও পাবে। দেখা যাক, পরে তোমাদের জানাবো, পরের ব্লগে তোমরা জানতে পারবে যে বৌদি প্রাইজটা পেলো কি পেলো না। দিচ্ছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।